তো আপনি একবার সাকসেসফুলি লগ ইন করার পর ক্যান্ডিডেট ড্যাশবোর্ড পেজটি পেয়ে যাবেন। এই ড্যাশবোর্ড পেজে আপনার কিছু অল্প তথ্য দেওয়া থাকবে। তো আপনি জব অ্যাপ্লাই করার আগে আপনার প্রোফাইলটি কমপ্লিট করে নিতে হবে। এই ড্যাশবোর্ড পেজের ডান দিকে যখন অনগোয়িং রিক্রুটমেন্ট চলবে আপনি জব লিস্টগুলো পেয়ে যাবেন। এখন এই মুহূর্তে কোনো রিক্রুটমেন্ট চলছে না, সেহেতু ওই জায়গাটি ব্ল্যাঙ্ক আছে। তো আপাতত আপনাকে শুধুমাত্র আপনার প্রোফাইল কমপ্লিট করতে হবে। তো প্রোফাইল কমপ্লিট করার জন্য এডিট প্রোফাইলে ক্লিক করতে হবে। এডিট প্রোফাইলে ক্লিক করার পর আপনি ডাইরেক্টলি প্রোফাইল পেজে চলে যাবেন। এই প্রোফাইল পেজে আপনাকে আপনার ইমেজ, সিগনেচার এবং আরও সমস্ত তথ্য আপলোড করতে হবে। তো প্রথম ইমেজ অ্যান্ড সিগনেচার, আপনি ইমেজ অ্যান্ড সিগনেচারে আপডেট প্রোফাইল ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার আগে যে টুল টিপ বা ইনস্ট্রাকশন আমাদের দেওয়া আছে সেটি অবশ্যই ফলো করবেন। তার মিনিমাম সাইজ, ম্যাক্সিমাম সাইজ এবং এই ফটোটি এবং এই ইমেজ এবং সিগনেচার আপনার অ্যাডমিট কার্ডে যাবে, তো মেনটেন করবেন এতে কোনো রকম ব্লার বা কারাপ্ট ইমেজ যেন আপনি না আপলোড করেন। ওকে, তো আপনার ইমেজ আপলোড করার জন্য আপডেট প্রোফাইল ইমেজে ক্লিক করবেন, শুরু চুজ ফাইলে ক্লিক করবেন এবং আপনি আপনার ইমেজ সিলেক্ট করবেন এবং আপলোডে ক্লিক করবেন। আপনার ইমেজ আপলোড হয়ে যাবে। সেম একইভাবে আপনাকে আপনার সিগনেচার আপলোড করতে হবে। চুজ করবেন, আপনার সিগনেচার চুজ করবেন। যখন আপনার ইমেজ সিলেক্টেড দেখাচ্ছে না বা সিলেক্ট আপনি আপলোড করতে পারছেন না, তখন আপনাকে এখান থেকে ইমেজটি ক্রপ করে তার সাইজ ফিক্স করে নিতে হবে এবং ডান দিকের বক্সে যখন এটি গ্রিন কালার শো করবে তখন আপনি আপলোডে ক্লিক করুন, আপনার ইমেজ আপলোড হয়ে যাবে। ওকে, তো আপনার সিগনেচারও আপলোড হয়ে গেছে। তো নেক্সট আপনাকে আপনার জেনারেল ইনফরমেশনে আসতে হবে। আচ্ছা, প্রত্যেকটা ইনফরমেশনের ওপরে একটা টুল টিপ দেওয়া আছে, যার মধ্যে একটা সংক্ষেপে ডিটেলস দেওয়া আছে আপনাকে কি করতে হবে এর মধ্যে। ওকে, আপনি ডান দিকে এডিট বাটনে ক্লিক করবেন, আপনি পেয়ে যাবেন আপনার ইনফরমেশন পেজ। এই ইনফরমেশন পেজে আপনার first name, last name, middle name, date of birth এবং জেন্ডার, এই ফিল্ডগুলি নন এডিটেবল। এগুলি রেজিস্ট্রেশন ফর্ম থেকে আপলোড করা আছে। তো রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই খুবই মনোযোগ সহকারে রেজিস্ট্রেশন করবেন এবং প্রপার তথ্য প্রদান করবেন। তাছাড়া আপনি চেঞ্জ করতে পারবেন আপনার ব্লাড গ্রুপ, আপনার আধার নম্বর, এবং আপনি কম্পিউটার জানেন কি না, যদি আপনি কম্পিউটার জানেন তো ইয়েস, না হলে না, নো। এবং আপনার বৈবাহিক অবস্থা, ম্যারিড হলে ম্যারিড, আনম্যারিড হলে আনম্যারিড অর সিঙ্গেল সরি। এবং সবশেষে আপনি সেভ বাটনে ক্লিক করবেন, আপনার তথ্য সেভ হয়ে যাবে। ঠিক একইভাবে সমস্ত তথ্য আপনাকে আপলোড করতে হবে। কমিউনিকেশন ফিল্ডে আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দেওয়া আছে, এগুলি রেজিস্ট্রেশন ফর্ম থেকে আপলোড করা আছে, তো এগুলি কোনোভাবেই এডিট করা যাবে না। একবার রেজিস্ট্রেশনের পরে আপনার মোবাইল নাম্বার বা ইমেল আইডি কোনোভাবেই চেঞ্জ করা যাবে না। তো be careful during your registration. Okay, তো সোশ্যাল ইনফরমেশনে আপনি আপলোড ক্লিক করবেন, ডান দিকে এডিট আইকনে ক্লিক করবেন, আপনার রিলিজিয়ন আপনি সিলেক্ট করবেন এবং আপনার সোশ্যাল ক্যাটাগরি। সবশেষে সেভ বাটনে ক্লিক করবেন, আপনার তথ্য সেভ হয়ে যাবে। সেম আইডেন্টিটি কার্ড, ডান দিকে এডিট বাটনে ক্লিক করবেন, আইডি কার্ড টাইপ সিলেক্ট করবেন এবং আপনার আইডি কার্ড নাম্বার। সবশেষে সেভ বাটনে ক্লিক, আপনার তথ্য save. Next your family information. আপনার ফ্যামিলি ইনফরমেশনে আপনার ফাদার নাম অর আপনার গার্জেন নেম আপনি দেবেন এবং আপনার মাদার নেম এবং স্পাউস নেম, এই দুটি অপশনাল, আপনি দিতেও পারেন এবং না দিতেও পারেন। তো আমি এগুলো ছাড়াই সেভ বাটনে ক্লিক করব এবং আপনার ডিটেলস সেভ হয়ে যাবে। নেক্সট আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, ডান দিকে এডিট বাটনে ক্লিক করবেন, আপনি আপনার অ্যাড্রেস সিলেক্ট করবেন, পোস্ট পুলিশ স্টেশন। যদি কখনো আপনার police police station, post office আপনি এই ড্রপডাউন লিস্টের মধ্যে না পান তো আপনি আদার্স সিলেক্ট করতে পারেন এবং তারপর তার আপনার স্পেসিফিক পোস্ট অফিস নেম আপনি এখানে লিখে দিতে পারেন। তাছাড়া যদি সেটি আপনার লিস্টের মধ্যে থাকে তো সেটি ডাইরেক্টলি সিলেক্ট করুন এবং সবশেষে সেভ বাটনে ক্লিক করুন, আপনার তথ্য সেভ হয়ে যাবে। সেম একইভাবে আপনাকে কমিউনিকেশন অ্যাড্রেস সেভ করতে হবে এবং এই কমিউনিকেশন অ্যাড্রেসের প্রথমেই উপরে একটি চেকবক্স দেওয়া আছে। যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং কমিউনিকেশন অ্যাড্রেস সেম হয় তো চেকবক্সটি ক্লিক করে দিন, অটোমেটিক্যালি আপনার সমস্ত ফিল্ড ফিল আপ হয়ে যাবে from your communication permanent address এবং সব শেষে আপনি সেভ বাটনে ক্লিক করুন।
আপনার তথ্য সেভ হয়ে যাবে। এরপর আসছে আপনার এডুকেশন ডিটেলস। যদি আপনি class ten or higher education করে থাকেন তো আপনাকে ক্লাস এইট এর ডিটেলস দিতে হবে না। এখানে আমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে, if class ten details are entered then class eight is not required. So আমি ক্লাস টেন ডিটেলস দেবো। একইভাবে ডান দিকে আপনি এডিট বাটনে ক্লিক করুন, আপনার বোর্ড সিলেক্ট করুন, ইয়ার অফ পাসিং সিলেক্ট করুন, পার্সেন্টেজ এবং গ্রেড, এটি অপশনাল, সিলেক্ট করতেও পারেন নাও পারেন। সবশেষে সেভ বাটনে ক্লিক করুন, আপনার তথ্য সেভ হয়ে যাবে। আপনার এডুকেশন ডিটেলসের জন্য ডান দিকে একটি রিসেট আইকন দেওয়া আছে। তো যদি বাই মিস্টেক আপনি ভুল তথ্য সেভ করে থাকেন তো রিসেট বাটনে ক্লিক করুন এবং আপনার ডিটেলস সব ডিলিট হয়ে যাবে। এগেন আপনাকে এডিট বাটনে ক্লিক করতে হবে এবং আপনার ডিটেলস পুনরায় সেভ করতে ফিল করতে হবে। ওকে, একইভাবে আপনি যদি ডিপ্লোমা করে থাকেন তো এডিট বাটনে ক্লিক করুন এবং আপনার ডিপ্লোমার ডিটেলস এখানে ফিল আপ করতে পারেন। Same ten plus two edit বাটনে ক্লিক করুন, আপনার বোর্ড সিলেক্ট করুন, ইয়ার অফ পাসিং সিলেক্ট করুন, পার্সেন্টেজ সিলেক্ট করুন এবং গ্রেড এটি অপশনাল, আপনি চুজ করতেও পারেন নাও পারেন। সবশেষে সেভ বাটনে ক্লিক করুন, আপনার তথ্য সেভ হয়ে যাবে। একইভাবে আপনার bachelor exam details, click the edit button যেটি আপনার ডান দিকে আছে, আপনার ইউনিভার্সিটি সিলেক্ট করুন, আপনি ইয়ার অফ পাসিং সিলেক্ট করুন, আপনার কোর্স অর স্ট্যান্ডার্ড সিলেক্ট করুন এবং পার্সেন্টেজ সিলেক্ট করুন। যদি আপনার কাছে সিজিপিএ থাকে তো সেটি পার্সেন্টেজে কনভার্ট করে নিন, তারপর পার্সেন্টেজ অবটেনের ফিল্ডের মধ্যে ওটি লিখুন এবং সব শেষে সেভ বাটনে ক্লিক করুন, আপনার তথ্য সেভ হয়ে যাবে। একইভাবে যদি আপনার কাছে পিজি এক্সাম ডিটেলস থাকে তো সেম এডিট বাটনে ক্লিক করুন এবং আপনার তথ্য ফিল আপ করে শেষে সেভ বাটনে ক্লিক করুন। সব ডিটেলস সেভ করার পর আপনাকে উপরে স্ক্রল করতে হবে এবং যেতে হবে আপনাকে অ্যাডিশনাল ইনফরমেশনে। অ্যাডিশনাল ইনফরমেশনে আপনি কিছু ফিল্ড পাবেন, যেমন প্রথম হচ্ছে এক্স সার্ভিসম্যান। যদি আপনি এক্স সার্ভিসম্যান হন তাহলে এই ড্রপডাউনটি ইয়েস করবেন। সেম একইভাবে এডিট বাটনে ক্লিক করে আপনি এই পেজটি পাবেন। ড্রপডাউনটি ইয়েস করার পর আপনাকে সার্ভিস ইয়ার সিলেক্ট করতে হবে, সার্ভিস মান্থ দিতে হবে, সার্ভিস ডেজ দিতে হবে এবং যেটি সবথেকে গুরুত্বপূর্ণ আপনার জেলা সৈনিক রেজিস্ট্রেশন নাম্বার, এটি আপনাকে একটি প্রপার রেজিস্ট্রেশন নাম্বার অবশ্যই দিতে হবে এবং সবশেষে আপনাকে সেভ বাটনে ক্লিক করতে হবে এবং আপনার তথ্য সেভ হয়ে যাবে। সেম আপনি যদি একজন পার্সন উইথ ডিসেবিলিটি হন তো আপনাকে এডিট বাটনে ক্লিক করতে হবে এবং এই ড্রপডাউন থেকে আপনাকে ইয়েস সিলেক্ট করে নিতে হবে। আদারওয়াইজ আপনি অ্যাজ ওয়েল নর্মালি এটাকে নো রাখতে পারেন।
এবং আপনাকে আপনার ডিসেবিলিটি টাইপ সিলেক্ট করতে হবে এবং সবশেষে সেভ বাটনে ক্লিক করুন, আপনার তথ্য সেম সেভ হয়ে যাবে। সেম একইভাবে আপনাকে আপনি যদি স্পোর্টস পার্সন হন, এডিট বাটনে ক্লিক করুন এবং আপনার এই ড্রপডাউন থেকে ইয়েস সিলেক্ট করুন, স্পোর্টস টাইপ সিলেক্ট করুন এবং আপনার এরিয়া সিলেক্ট করুন। সবশেষে সেভ বাটনে ক্লিক করুন, আপনার তথ্য সেভ হয়ে যাবে। ল্যাঙ্গুয়েজ নোন, আপনি কি কি ল্যাঙ্গুয়েজ জানেন এবং কতটা জানেন, আপনি বলতে জানেন, লিখতে জানেন, পড়তে জানেন, তো অ্যাকশন বাটনে ক্লিক করুন এবং আপনি যদি বলতে জানেন অবশ্যই ইয়েস, লিখতে জানলে ইয়েস, পড়তে জানলে ইয়েস। সবশেষে সেভ বাটনে ক্লিক করুন, আপনার তথ্য সেভ হয়ে যাবে। যতগুলো ল্যাঙ্গুয়েজ আপনি জানেন তাদের জন্য আপনি এডিট করুন এবং সবশেষে সেভ বাটনে ক্লিক করুন। সবশেষে আপনি পাবেন D O E C level or post graduate diploma certificate. আপনি যদি কোনো রকম কম্পিউটার কোর্স করে থাকেন তো এই ফিল্ডটিতে অ্যাড রেকর্ড করবেন এবং আপনার লেভেল, আপনি কম্পিউটার সার্টিফিকেটটি কোন লেভেলের সেটি চুজ করবেন এবং আপনার ডিউরেশন দেবেন, কত মাসের কোর্স ছিল বা কত বছরের কোর্স ছিল এবং আপনার পার্সেন্টেজ দেবেন। সব শেষে সেভ বাটনে ক্লিক করুন, আপনার তথ্য সেভ হয়ে যাবে। আপনার সব তথ্য সেভ করার পর আপনি উপরে এসে দেখতে পাবেন আপলোড সেকশন। এই আপলোড ক্লিক করলে আপনি পেয়ে যাবেন যা যা তথ্য আপনি ফিল আপ করছেন তার জন্য আপনাকে একটি প্রপার ডকুমেন্ট আপলোড করতে হবে। অলওয়েজ আপনি ডকুমেন্ট আপলোড করার সময় একটি প্রপার ডকুমেন্ট আপলোড করুন, আদারওয়াইজ আপনার অ্যাপ্লিকেশনটি পরে রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবং সবসময় ডকুমেন্টের সাইজ অবশ্যই মেনটেন করুন, এটি অবশ্যই দুশো কেবি থেকে দুই এমবির মধ্যে হতে হবে। এবং ডকুমেন্ট চুজ করার পর আপলোডে ক্লিক করুন, এটি আপলোড হয়ে যাবে। যদি ডকুমেন্টটি আপলোড সাকসেস হয় আপনি এই ভিউ অ্যান্ড ডাউনলোড লিঙ্কটি পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি আপনার ডকুমেন্টটি ডাউনলোড করে সেটিকে দেখতে পারেন। সেম একইভাবে সমস্ত ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। অ্যাকশন বাটনে ক্লিক করুন, ডকুমেন্ট চুজ করুন, আপলোডে ক্লিক করুন এবং আপনার ডকুমেন্ট আপলোড হয়ে যাবে। আপনি পিডাব্লিউডি তথ্য দিয়ে এসেছেন, সেই জন্য পিডাব্লিউডি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। প্রসেস একই, আপনি একইভাবে প্রত্যেকটি ডকুমেন্ট প্রপার একটি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। Just choose file and click on upload. Same একইভাবে আপনাকে টেন্থ মার্কশিট দিতে হবে। একইভাবে চুজ ফাইলে ক্লিক করুন, ডকুমেন্ট সিলেক্ট করুন অ্যান্ড আপলোডে ক্লিক করুন, আপনার ডকুমেন্ট আপলোড হয়ে যাবে। Document uploaded successfully. যদি এটি সাকসেসফুলি আপলোড হয় আপনি ভিউ অ্যান্ড ডাউনলোড লিঙ্কটি পেয়ে যাবেন। আপনি এখান থেকে চেক করতে পারেন আপনার ডকুমেন্ট প্রপারলি আপলোড হলো কি না। সমস্ত ডকুমেন্ট আপনাকে একইভাবে একই প্রসেসে আপলোড করতে হবে। ওকে, তো আমি গ্র্যাজুয়েশন মার্কশিটও আপলোড করে দিই।
এবং সব শেষে আপনি পেয়ে যাবেন আপনার ডোয়েক লেভেল আর আপনি যে কম্পিউটার সার্টিফিকেট কোর্স অ্যাড করেছিলেন তার জন্য আপনাকে একটা প্রপার ডকুমেন্ট এখানে প্রোভাইড করতে হবে। একইভাবে অ্যাকশন বাটনে ক্লিক করুন, চুজ ফাইল করুন, আপনার ডকুমেন্ট সিলেক্ট করুন এবং আপলোডে ক্লিক করুন। আপনার ডকুমেন্ট এই জায়গায় আপলোড হয়ে যাবে। সমস্ত ডকুমেন্ট আপলোড করে দেওয়ার পর আপনার প্রোফাইলটি কমপ্লিট হবে। এরপর আপনি ড্যাশবোর্ডে ফিরে আসুন। যখন ইন ফিউচার কোনো জব রিক্রুটমেন্ট চলবে, আপনি তারপর ডাইরেক্টলি সেই জবে ক্লিক করে অ্যাপ্লাই করতে পারবেন।